লাইভে নতুন হয়ে থাকলে প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভটা দেখছেন। আমার লাইভটা কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করেন, কোথা থেকে দেখছেন আপনারা আমার লাইভ। লাইভে নতুন হয়ে থাকলে প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভটা দেখছেন। প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভটা দেখছেন। আমার লাইভটা কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করেন। আপনারা সবাই আমার লাইভটা কোন জায়গা থেকে দেখছেন, বাংলাদেশ না ইন্ডিয়া থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করেন। আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন, আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন।
যারা যারা আমার লাইভে নতুন যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আপনারা সবাই আমার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করেন। আপনারা সবাই আমার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করেন, প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। পাঁচজন দেখা যায় আলাদা আছে। আপনারা কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করেন। মাত্রই লাইভে আসছি, আপনারা লাইভটা শুরু করেন, কমেন্ট করে আপনারা সবাই লাইভটা শুরু করেন। অনিক ভাই, অনিক ভাই বলছে, ভাই আমি মঙ্গল গ্রহ থেকে এসেছি। ভাই মঙ্গল গ্রহ থেকে, মঙ্গল গ্রহে গেছিলেন আপনি? দেখছিলেন কোনোদিন? ভাই আপনি মঙ্গল গ্রহ জীবনে দেখেছিলেন? মঙ্গল গ্রহ। আপনারা সবাই আমার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করেন। অনিক ভাই, অনিক ভাই, আপনি আমার লাইভটা কোথা থেকে দেখছেন? অনিক ভাই।
সাব্বির কাটিকা।
আপনারা সবাই আমার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আমার লাইভটা কোথা থেকে দেখছেন, প্লিজ কমেন্ট করেন। হ্যাঁ, পিঙ্কি আপু, হ্যালো, হ্যালো আপু, কেমন আছেন? পিঙ্কি আপু, কেমন আছেন আপনি? হ্যালো। পিঙ্কি আপু, আপনি কেমন আছেন? হ্যালো। হ্যাঁ, পিঙ্কি আপু কেমন আছেন? কেমন আছেন পিঙ্কি আপু? অনিক ভাইয়া, আপনি কি আছেন? অনিক ভাইয়া, আপনারা আমার লাইভটা শুরু করেন, কমেন্ট করে আমার লাইভটা শুরু করেন, সবাই সবাই শুরু করে দেন, আমার লাইভে কমেন্ট করা শুরু করে দেন। মাত্র এই লাইভে আসা হয়েছে, সবাই কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দেব।
সরে।
পাখি আপু, আপনি কি আছেন? পিঙ্কি আপু।
হ্যালো পিঙ্কি আপু, আপনি কেমন আছেন? আছেন কি আপনি লাইভে আছেন? লাইভে জয়েন আছেন? হ্যাঁ, প্রেস প্রেস করে হোল্ড করে পিন পোস্ট এবং ডিলিট করার অপশন আসবে। হ্যাঁ আপু, হ্যাঁ আসবে তো, আসবে। হ্যাঁ, আপনার কমেন্ট কি আমি পিন করব? পিন করা চাচ্ছেন? হ্যাঁ, এই যে পিন করে দিয়েছি,
একটু ডাঙর হইতারে না ফাইনাল হয়ে যায়।
আপনার কমেন্ট পিন করে দিয়েছি।
আর তোমরা একটা হয়ে যেন বাহ্য উঠছে
প্রেস করে হোল্ড করে। আপনি কি আমাকে একটা ইউটিউব চ্যানেল দিতে পারবেন? আপু আমি আপনাকে কোথা থেকে আমার ইউটিউব চ্যানেল দেবো? আমার ইউটিউব চ্যানেল মাত্র একটাই। ইউটিউব চ্যানেল খুলে লন, একটা জিমেল আইডি খুলে, জিমেল আইডি খুলেই তো পারেন। নিয়মিত ভিডিও আপলোড করবেন, তাহলেই আপনার ভিউজ, কমেন্ট সব কিছুই আসবে, সাবস্ক্রাইব করবে সবাই। ছোট ছোট চ্যানেল হলেও হবে।
বড় হয় এদিকে নাই গাছ তাহে তাকাইলে
আপু আমার তো কোনো চ্যানেল নাই, আমার একটাই চ্যানেল, আমার চ্যানেল একটাই। এত চ্যানেল থাকলে মনে করেন সাবস্ক্রাইব বাড়ে না, সাবস্ক্রাইব বাড়ে না, ভিউজ বাড়ে না, যদি চ্যানেল 3-4টা যদি এক মোবাইলে থাকে। তাই আমি একটা চ্যানেলেই রাখি আর কি মোবাইলে।
তারা তারা কিবা পারি।
আমি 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 একটা চ্যানেলই ব্যবহার করি, তৃতীয় কোনো চ্যানেল নেই আমার। আপনি কেমন আছেন ওইটা তো বললেন না। পিঙ্কি আপু আপনি কেমন আছেন এটা তো বললেন না। যারা যারা লাইভে নতুন আসছেন প্লিজ কমেন্ট করেন, কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন।
তারটা ফাঁকলে কেলা নেই গাভারিয়ে কইতারি না
পিঙ্কি আপু আপনি কি আছেন? থাকলে বলেন আপনি কেমন আছেন?
কুকানে বা।
ভালো আছেন? হ্যাঁ আপনি? হ্যাঁ আমিও ভালো আছি, আমি খুব খুব ভালো আছি। কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হইতাছে দুদিন ধরে, বৃষ্টি হইতাছে, কেমনে ভালো থাকবো? শরীরের দিক দিয়ে ভালো আছি, কিন্তু বাড়ির আশেপাশে কিন্তু ভালো নেই। বৃষ্টি হইছে মাত্রই, বৃষ্টি থামলো। ইউটিউব চ্যানেল বিক্রি করে এমন কোনো সোর্স জানেন? না আপু আমি তো জানি না ইউটিউব চ্যানেল বিক্রি করবে কি না। আমাদের এদিকে মনে করেন কেউ ইউটিউব চ্যানেল বেশি একটা আমি জানা, আমার জানা মতন নাই ইউটিউব চ্যানেল আর।
আমি একাই এদিকে, আমাদের এদিকে একাই আমি ইউটিউব চ্যানেল আছে আমার, তাও কি 4000 হয় নাই সাবস্ক্রাইব। 10 দিন ধরে ভিডিও দিতে পারছি না, তাই সাবস্ক্রাইব নাই।
নাই।
দেখি আজকা একটু সময় পাইছি, দেখি আজকা ভিডিও করবো।
আমরা বুঝি নাই।
এই যে লাইভে আসলাম, লাইভে আসার পর দুপুরবেলা গোসল টোসল করে তারপরে ভিডিও করবো।
কিছু না।
যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আপনি কি আমার লাইভে লাইক করেছেন? আপনাকে ধন্যবাদ লাইভে লাইক করে দেওয়ার জন্য। রমজান ভাইয়া কেমন আছেন? রমজান ভাইয়া কেমন আছেন? রমজান ভাইয়া আপনি কি লাইক করেছেন? লাইকটা যে ডান করেছে তাকে ধন্যবাদ আমার লাইভে লাইক করার জন্য। সঠিকভাবে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করি কি করে বলতে পারেন, সংক্ষেপে বলা যায়? সংক্ষেপে কি বলবো আপু? আপনি মনে করেন যদি ইউটিউব চ্যানেল খোলেন, খুলে মনে করেন 100 না 1000 সাবস্ক্রাইবার হলে লাইভে আসা যায় আর কি। আপনার লাইভে আসতে গেলে মনে করেন 1000 সাবস্ক্রাইব লাগবে। 1000 সাবস্ক্রাইব করতে আপনি নিয়মিত শর্ট ভিডিও করবেন, আর যে লং ভিডিও তো আপনারা করতে পারবেন না, আপনাদের তো লং ভিডিও করতে পারবেন না। শর্ট ভিডিও যদি করতে পারেন তাহলে শর্ট ভিডিও করবেন গান দিয়ে, কিংবা ফানি ফানি ভয়েস আছে, আমি আর কি ফানি ভয়েস দিয়ে ভিডিও করি, ওইসব ভয়েস দিয়ে যদি ভিডিও করেন তাহলে আর কি মনে করেন সাবস্ক্রাইব বাড়বে, আপনার চ্যানেল কিছুদিনের ভিতরে আর কি বড় হয়ে যাবে। আমি এই যে 6-7 মাস, 7-8 মাস হয়েছে, 8 মাস হয়েছে চ্যানেলটা খুলছি আর কি, ভালো ইয়া প্রসেস টসেস চার্জ সব কিছু দিয়ে চ্যানেলটা খুলছি, 8 মাস হয়েছে, 4000 সাবস্ক্রাইব হয়ে গেছে। আপনি মনে করেন নিয়মিত যে ভিডিও আপলোড করেন তাহলে আপনার চ্যানেল কয়েকদিনের ভিতরে দাঁড় হয়ে যাবে আর কি। আমাদের এলাকার পাশে একজন আছে, ওনার মনে করেন 1 বছর হয়েছে 72,000 সাবস্ক্রাইব হয়ে গেছে, 2 দিনে 12,000 সাবস্ক্রাইব বাড়ছে ওনার। রমজান ভাই আপনি কি আছেন? রমজান ভাইয়া লাইভে আছেন আপনি? পাখি পিঙ্কি আপু আপনি আছেন? পিঙ্কি আপু আমার লাইভটা আপনি কোথা থেকে দেখছেন?
হ্যালো পিঙ্কি আপু, আমার লাইভটা আপনি কোথা থেকে দেখছেন? প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভটা দেখছেন। যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে। আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। যারা যারা নতুন আসছেন তারা প্লিজ কমেন্ট করেন কোথা থেকে যুক্ত হয়েছেন। পিঙ্কি আপু, পিঙ্কি আপু আপনি কি আছেন? পিঙ্কি আপু, যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে। যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে। আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে। আপনি আমার লাইভটা কোথা থেকে দেখছেন? বাংলাদেশ না ইন্ডিয়া থেকে দেখছেন আমার লাইভটা? প্লিজ কমেন্ট করেন। পিঙ্কি আপু আপনি কি আছেন? পিঙ্কি আপু, হ্যালো পিঙ্কি আপু আপনি কি আছেন লাইভে? লাইভ আছেন? হ্যালো পিঙ্কি আপু। রমজান ভাইয়া আপনি কি আছেন? রমজান ভাইয়া, যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। লাইভে যারা নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। আপনারা সবাই আমার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন।
যারা যারা নতুন আসছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগে আমার, আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগে তাহলে 4000 সাবস্ক্রাইব ডান হয়ে যাবে। যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আমার চ্যানেলটা 4000 সাবস্ক্রাইবার হতে আর কিছু সাবস্ক্রাইব বাকি আছে। যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, সবার কমেন্টে রিপ্লাই দিব। আপনারা সবাই কমেন্ট করেন কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগে আমার আর অল্প কিছু সাবস্ক্রাইব লাগে তাহলে আমার 4000 সাবস্ক্রাইব হয়ে যাবে। প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেন প্লিজ ভাইয়া ভাইয়া আপু সবাই। আর কমেন্ট করেন, সবাই কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভটা দেখছেন, আমার লাইভটা কোথা থেকে দেখছেন সবাই কমেন্ট করেন, সবার কমেন্টে রিপ্লাই দিব। আল্লাহ, যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, আমার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে দেন সবাই, প্লিজ সাবস্ক্রাইব করে দেন। আমার আরো অল্প কিছু সাবস্ক্রাইব লাগে, আমার আর অল্প সাবস্ক্রাইব লাগে, অল্প কিছু সাবস্ক্রাইব লাগে তাহলে 4000 সাবস্ক্রাইব ডান হয়ে যাবে। জীবন তো মানে না, তো বোঝে না।
লাইভে যারা নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, প্লিজ কমেন্ট করেন কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। লাইভে নতুন হয়ে থাকলে প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। লাইভে নতুন হয়ে থাকলে প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। যারা যারা লাইভে নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। আপনারা সবাই কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। সবার কমেন্টে রিপ্লাই দেব। আপনারা সবাই কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবার কমেন্টে রিপ্লাই দিব, কোথা থেকে আপনারা আমার লাইভে যুক্ত হয়েছেন।
আপনি আমার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন? আপনি আমার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন? প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন। কমেন্টে রিপ্লাই দেবো, কমেন্ট করেন। আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন।
আমার লাইভে আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন? আমার লাইভে আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন? আমার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন? আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন, কমেন্ট করেন, সবার কমেন্টের রিপ্লাই দেব। কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন? আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন, সবার কমেন্টের রিপ্লাই দিব। আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন? কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। আমার লাইভে কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। আমার লাইভে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন। কোথা থেকে যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন প্লিজ।
লাইভে যারা নতুন যুক্ত হয়েছেন প্লিজ কমেন্ট করেন কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন।